কোরআনের কি মোজেজা দেখেন, নিজের দায়িত্বে রাত এখন বাজে কত, কটা বাজে এখন?
এখন বাজে হচ্ছে 11টা 31, 11:30।
11টা 31 বাজে। এই দেখেন, কোন জায়গা থেকে যানজট শুরু হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই টাকা দেখেন, এখানে আপনারা তারা দেখেন, এই যে যানজট চাঁচড়া বাজারের সাড়াপোল রোড, এটা একদম বাজারের জামে মসজিদের পাশে আমাদের নোমান এন্টারপ্রাইজের বাসা। এই যে আমাদের হোসেন আছে, এই যে আমাদের ছোট ভাই মিলনের বাড়ি, নোমান এন্টারপ্রাইজ, ওখান থেকে শুরু। আর এই পাশটা আস্তে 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 এটা হলো পশ্চিম পাশ। সামান্য একটা মফস্বল রোডের যদি এই অবস্থা হয়, এটা তো মেন গেট না, এটা চাঁচড়া সাড়াপোল রোডের 2 নম্বর গেটের মানুষ, 2 নম্বর গেট। কলোনি পাড়া ছিল আগে, এখন আছে কলোনি পাড়া আগে ছিল, এখন আছে নাগালপাড়া। এই 2 নম্বর গেটের মানুষের এই যে যানজট, এই যে কেবল কত দূর পর্যন্ত, এই সন্ধ্যা থেকে রাত 9টা থেকে লোক যাওয়া শুরু করেছে, ব্যাক করা শুরু করেছে। আজহারি হুজুর উঠার পর থেকেই তাকে এক নজর দেখেই অনেকে, অনেক দূর দূরান্তের মানুষ তারা সব, এই দেখেন আমরা চাঁচড়া, এটা চাঁচড়া বাজারের খুব কাছাকাছি, চাঁচড়া বাজার, না চেকপোস্ট না বাবলাতলা, এটা চাঁচড়া বাজার মোড়। বাজার মোড় থেকে যেটা সাড়াপোল রোড, সেই রোডের এই যানজট, লক্ষ লক্ষ মানুষ, এসব হচ্ছে কোরআনের মোজেজা। আপনারা দেখেন, দেখেন কোরআনের মোজেজা। কোনো খেতে দেওয়া হয়নি, কোনো বলা হয়নি আপনাদের খেতে দিতে দেবে, কেউ বলেনি খরচ দেবে, নিজের খরচে এত শীত উপেক্ষা করে এটা দেখেন, একমাত্র ইসলাম ধর্মেই কিন্তু এটা কিন্তু সম্ভব। আর এরা সব কোরআনের পাখি। অনেক বাকি বাতিল আকিদার মানুষ থাকে, তাদের জলসায়ও ওইরকম খাওয়া, হাঁড়ি হাঁড়ি খাবার, গরুর গোস্ত দেয়া, এইসব প্রলোভন দেখিয়ে নিয়ে আসা হয়। কিন্তু এইসব জলসায় এটা একদম সম্পূর্ণ কোরআনের এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হচ্ছে, আল্লাহ বলেছেন যে আমার আনুগত্য করো আমার রসুলের।
তা আজকে এই যে মানুষ রসুলের আনুগত্য করার জন্য আবার বলেছে, আমার রজ্জু কোরআন শক্ত করে ধরো, বিচ্ছিন্ন হয় না। তা এই কোরআনের এই যে মর্যাদা দেখেন, কখন যে যানজট ছাড়বে, মানুষের ভিতরে কোনো ক্ষোভ নেই, দেখেন সব হাসাহাসি করতেছে। কিন্তু কোনো রাজনৈতিক প্রোগ্রামে দেখবেন যদি কোনো ত্রুটি হয় গালাগালি করে, কত অভিযোগ যে এর পরে আর আসবো না। কিন্তু দেখেন এত যানজটের পরেও কারোর ভিতরে কোনো ক্ষোভ নেই। ছেলে মেয়ে দেখেন এখন প্রায় 12টা বাজতে যাচ্ছে, দেখেন মেয়েদের ঢল, এরা সব আসছে জলসা থেকে। এটা আমরা একটা চাঁচড়ার বাজার থেকে সামান্য 100 গজ ভিতরে। এই দেখেন এইভাবে এই যানজট, এই কখন ছাড়বে জানি না। আল্লাহ তাদের সহি সালামতে বাড়িতে পৌঁছায় দিক, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
তো হ্যালো, আসসালামু আলাইকুম সাবস্ক্রাইবার বিন্দু, সবাই কেমন আছেন? আশা করি আমার লাইভটি কম বেশি সবাই দেখছেন। আসলে যারা যারা লাইভটি দেখছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের সবার প্রিয় মিজানুর রহমান আজহারী সাহেব আজকে যশোরে ওয়াজ করার জন্য এসেছিলেন। সো এটা একটা গ্রামের বাই রোড, চাঁচড়া বাজার মোড়। এখানে এই বাই রোডে জামটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে যশোরের অবস্থা কি, কারণ মেন হাইওয়ে রোডে টোটালি মানুষ উঠতে পারছে না, টোটালি হাইওয়ে রোড পুরো জাম, পুরো ফ্লাপ হয়ে রয়েছে, যার কারণে বাই রোড পর্যন্ত দেখুন, যশোরের বাই রোড পর্যন্ত এই পরিমাণ জাম হয়ে গেছে এই রাত্রেও। শুধু মিজানুর রহমান আজহারী সাহেব ওয়াজ করতে আসছেন, তাতেই এই অবস্থা। আসলে ওয়াজ মাহফিলের আমি দীর্ঘ অনেক দিন পর ওয়াজ মাহফিলে গিয়েছিলাম। আজ মাহফিল আমি নিজেও যে আসলে এক পলক মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য, সে এত সুন্দর একটা ইসলামের বক্তা, ইসলামিক মাওলানা, তো আসলে তাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এভাবেই ছুটে এসেছে। আর তাদেরকে দেখতে পারছেন এরকম জ্যামে পড়েও তাদের আসলে এই শীতের রাত্রে, কনকনে শীতের রাত্রে আমি আপনি হয়তোবা কম্বলে পথ নিয়ে ঢুকে যাবো একটু পরে, কিন্তু এনারা অনেক দূর দূরান্ত থেকে আসছে, ঝিনাইদহ, কুষ্টিয়া, খাজুরা, মাগুরা, মানে বহুত সীমাখালী, আলপাড়া। দেখেন এরা কিন্তু এই ফাঁকা পিক আপগুলো এভাবে ভাড়া করে নিয়ে আসছে এবং এদের কিন্তু কষ্ট হচ্ছে। তারপরেও কিন্তু তারা শুধু আসছে মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার জন্য। আর এই বাই রোডটাতে যদি এই পরিমাণ জ্যাম, তাহলে হাইওয়ে রোডটা বুঝতে পারছেন, হাইওয়ে রোডটা টোটালি ফ্লাপ হয়ে রয়েছে, কোনো চান্স নেই হাইওয়ে রোডে। এরকম একটা অবস্থা যে হাইওয়ে রোডে গাড়ি ঘোড়া টোটালি চলতেছে না।
তো শুধুমাত্র মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মাইলকে মাইল দূর থেকে মানুষ ছুটে আসছে এভাবেই। আর বাই রোডে চাঁচড়া বাজারের এই বাই রোডটাতে যদি এরকম গ্রামের ভিতর রাস্তায় যদি এরকম জ্যাম হয়, তাহলে বুঝতে পারছেন যে আমার দূর দূরান্ত থেকে কি পরিমাণ লোক, মানে হাইওয়ে রোডে কি পরিমাণ লোকের ভিড় হয়েছে। কেটে দিলাম আমি।